রাত বারোটার পর আমাকে ফোন দিবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
রাত বারোটার পর কী হবে?
রাত বারোটার পরে যে প্রকৃত আমাকে চায়, ভালো একটা বন্ধু হতে চায়, তাকে ঠিক ভালোবাসা দেবো।
কীভাবে ফোনেই ভালোবাসা দিবেন?
হুম, অবশ্যই, সে যেভাবে চায় সেভাবেই দেবো। কি কেউ কি আমাকে পছন্দ করবে? আমার পেয়ারাগুলো দেখা বা আমারে দেখা, দেখতে যেতে পারছে লাল টুকটুক পেয়ারাগুলো কীভাবে আপনাদের দিকে তাকাই রয়েছে। আর শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি পেয়ারাগুলো খেতে চান তাহলে শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। একটা ভালো বন্ধু খুঁজতেছি, দেশ হোক এবং দেশের বাইরে হোক, একটু বয়স্ক হোক তাতেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভালো একটা বন্ধু, কারণ একা একা থাকতে আর ভালো লাগতেছে না। তাই শেয়ার অপশনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার নাম হয়েছে কনক, আর আমার বাড়ি হয়েছে বরিশাল।